কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ তানহাউনা আনিল মুনকার। গত সপ্তাহের ২৩ তারিখে আমরা একটি ভিডিও করেছিলাম আলমডাঙ্গা শ্রীরামপুরের আসমান আলীকে নিয়ে। সেখানে আসমান আলীর জীবনের এক মর্মান্তিক দুর্ঘটনার কথা আমরা তুলে ধরেছিলাম। সেখানে আমরা একটা আবেদন করেছিলাম, যদি কেউ হৃদয়বান ব্যক্তি থাকেন, উচ্চবিত্ত কেউ থাকেন, তাহলে আসমান আলীকে একটু সহযোগিতা করার জন্য। গতকাল পর্যন্ত আমরা কয়েকজন ভাইয়ের কাছ থেকে এই সাহায্য পেয়েছিলাম। গতকাল যখন তার কাছে এই সাহায্যের আমানত আমরা বুঝিয়ে দিতে গিয়েছিলাম, তখন আসমান আলী যেন একটি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তিনি বলেন, আমাকে এখনও হয়তো এক বছর এভাবে বিছানায় থাকতে হবে। আমাদের এই ছোট্ট ছোট্ট কিছু সহযোগিতা আসমান আলীর মুখে হাসি ফোটাতে পেরেছে। এজন্য সত্যি আসমান আলীর হৃদয়টাকে মনে হয়েছে আসমানের মতোই বিশাল। ছোট্ট একটি কুঁড়ে ঘরে আসমান আলী বসবাস করেন। আল্লাহ যেন আসমান আলীকে একটি জান্নাতের বড় ঘর দান করেন। আর আমরা যারা সহযোগিতা করলাম, আমরা যারা বিত্তবান, আমরা যারা সমাজের প্রভাব প্রতিষ্ঠা, তারাও যেন আরও আসমান আলীকে সাহায্য করার জন্য এগিয়ে আসতে পারি। স্ক্রিনে দেওয়ার এই নাম্বারেই বিকাশ করে আসমান আলীকে সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিতে পারি।